এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
এবারের কোরবানির গরুটা যা হয়েছে না আব্বু, আমার খুব পছন্দ হয়েছে। গরুর শরীরে একেবারে থলথলে মাংস। গরুটার যা মাংস হবে না, মাংসের স্বাদও হবে দারুণ।
ঠিক বলেছ বাবা মাহাদি, এই জন্যই তো এই গরুটা নিলাম।
আসসালামু আলাইকুম চাচা যান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবা ওমর, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ চাচা যান। চাচা যান, গরু কিনে আনলেন?
হ্যাঁ বাবা, কোরবানির জন্যই নিয়ে এলাম।
চাচা যান, কোরবানি ঈদ তো এখনো বেশ কিছুদিন দেরি আছে, এত তাড়াতাড়ি কোরবানির জন্য গরু কিনে আনলেন যে?
বাবা ওমর, কোরবানি করতে হয় মানুষের সবথেকে প্রিয় বস্তুটাকে। আমরা যেহেতু গরু পালন করি না, তাই প্রতি বছর গরু কিনে কোরবানি দেই। তাই কোরবানির পশুর প্রতি আমাদের তেমন একটা মায়া মহব্বত থাকে না। তাই এবার একটু আগে ভাগেই গরু কিনে আনলাম, যাতে এই কোরবানির পশুটির উপর আমাদের একটু মহব্বত জন্ম নেয়।
ও বুঝতে পেরেছি চাচা যান, গরুটা খুব ভালো হয়েছে। আমিও আব্বুজানকে বলবো কোরবানির জন্য এমন একটি গরু কিনে আনতে।
আচ্ছা ঠিক আছে বাবা ওমর, তুমি কিন্তু মাঝে মধ্যে আমাদের বাড়িতে এসো গরুটিকে দেখতে।
আচ্ছা ঠিক আছে চাচা যান, অবশ্যই যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওমর।
ভাই মাহাদি, একটু পরে আসরের আজান হবে, মসজিদে এসো, একসাথে সালাত আদায় করে মাঠে খেলতে যাব।
আচ্ছা ঠিক আছে ভাই ওমর, আমি তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আব্বুজান।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভেতরে এসো। কি ব্যাপার বাবা ওমর, কিছু কি বলবে?
হ্যাঁ আব্বুজান, আজ দেখলাম মাহাদির বাবা কোরবানির জন্য বিশাল বড় একটি গরু কিনে এনেছেন। আমাদের কোরবানির গরু কবে কিনবেন আব্বুজান? এবার কিন্তু মাহাদিদের চেয়েও বড় গরু কিনতে হবে। কাল সকালে গিয়ে আপনি ওদের গরুটা দেখে আসবেন, যাতে মাহাদি বলতে না পারে ওদের কোরবানির গরু সব থেকে বড়।
এ তুমি কি বলছো বাবা? কোরবানির গরু তো দেখানোর কোনো জিনিস নয়। আমরা কোরবানি করি আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য, কাউকে দেখানোর জন্য নয়। এরকম নিয়ত থাকলে কোরবানি কখনোই কবুল হবে না বাবা।
কেন হবে না আব্বুজান? আমরা তো সব থেকে বড় গরু কোরবানি দিব। যার গরু যত বেশি বড় হবে আল্লাহ তাআলা তাকে তত বেশি সোয়াব দেবে। আর আমরা সবাইকে দেখিয়ে দিতে পারবো যে আমাদের গরু সব থেকে বড় আর সবার সেরা।
বাবা ওমর, তুমি ভুল বুঝছ। কোরবানির পশু ছোট কিংবা বড় বলে কোনো কথা নেই। মহান আল্লাহ তাআলা বলেছেন, তুমি তোমার সবথেকে প্রিয় জিনিসটিকে কোরবানি দাও, সেটা হোক বড় কিংবা ছোট। যেমন কোরবানি করার জন্য বড় গরু জায়েজ আছে, তেমনি ছাগল, ভেড়া, দুম্বা এগুলো কোরবানি করাও জায়েজ রয়েছে। কোরবানি ছোট হোক আর বড় হোক, আল্লাহ তাআলা কবুল করলেই সোয়াব একই রকমই পাওয়া যাবে।
আব্বুজান, আমি তো এটা জানতাম না। আমি আর এমন কথা কখনোই বলবো না। আব্বুজান, আপনি যখন কোরবানি গরু কিনতে যাবেন অবশ্যই কিন্তু আমাকে হাটে নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে বাবা।
এভাবেই সেই দিনটি কেটে গেল। পরদিন বিকেলবেলা আব্দুর রহমান তার ছেলে ওমরকে নিয়ে কোরবানির জন্য গরু কিনতে হাটে চলে গেল। কিছুক্ষণ পর তারা হাট থেকে সুন্দর একটি গরু কিনে বাড়ি ফিরে এলো।
আসসালামু আলাইকুম আম্মিজান, দেখে যান আমরা কত সুন্দর একটা কোরবানি গরু কিনে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আয়েশা।
কি ব্যাপার, আপনি এবার এত তাড়াতাড়ি কোরবানি গরু কিনে আনলেন যে?
হ্যাঁ আয়েশা, এবার একটু তাড়াতাড়ি নিয়ে এলাম, কারণ তুমি তো জানো মহান আল্লাহ তাআলা কোরবানিকে বেশি পছন্দ করেন। যে তার সবথেকে প্রিয় জিনিসটিকে কোরবানি করবে, কোরবানির আগে যদি আমরা এই গরুটিকে কয়েকদিন ভালো করে খাওয়াই দাওয়াই আদর যত্ন করি, তাহলে ওর প্রতি আমাদের একটা মায়া জন্মাবে। আল্লাহ তাআলা তখনই সেই কোরবানিটাকে সবথেকে বেশি পছন্দ করবে।
কিন্তু আপুজান, আমরা এই গরুটাকে কোথায় রাখবো? গরুটাকে কি আমরা আমাদের থাকার ঘরে রাখবো?
<laughs> কি যে বলো না ফাতেমা, ঘরে রাখবো কেন? আমি করিম চাচাকে ডেকে এসেছি। করিম চাচা এসে এখানে একটি চালা তুলে দিয়ে যাবেন। গরুটা চালার ভেতরেই থাকবে।
ও, তাহলে তো খুব ভালো। আমরা ওকে প্রতিদিন ঘাস খাওয়াবো, ওর আদর যত্ন করব, পানি খাওয়াবো এবং গোসল করিয়ে দেব।
হ্যাঁ ফাতেমা, ঠিকই বলেছ।
কিন্তু আপুজান, গরুটার তো একটা নাম দেওয়া দরকার। আচ্ছা, কি নাম দেওয়া যায় আপুজান?
দাও, তোমরাই তোমাদের ইচ্ছে মতো একটা নাম দাও।
আপুজান, গরুটা যেহেতু দেখতে লাল, তাই আজ থেকে ওর নাম দিলাম আমরা লালু।
খুবই সুন্দর হয়েছে মা ফাতেমা।
লালু, এদিকে আয়, আমি তোকে একটু ঘাস খাওয়াই।
ভাই মাহাদি, আমাদের গরুটা দেখেছো? গরুটা তো আনার পরও আরও একটু বড় হয়ে গেছে।
কি বলো, একদিনেই তোমাদের গরুটা বড় হয়ে গেল?
হ্যাঁ, আমি আর ফাতেমা ওর খুব যত্ন নিচ্ছি। আমরা তিন বেলা নিয়ম করে ওকে ঘাস খাওয়াই, গোসল করিয়ে দেই এবং পানি খেতে দেই। গরুটা আমাদের খুব ভালো বন্ধুও হয়ে গেছে। আর হ্যাঁ, ওর আমরা একটা নামও দিয়েছিলাম, ওর নাম হচ্ছে লালু।
ওরে বাবা, তোমরা আবার তোমাদের গরুর নামও দিয়েছ? নামটাও কি সুন্দর, লালু। আমি তো আমাদের গরুর কাছে যাই না ভাই, সারাদিনে একবার খেতে দেয়, আর মাঝে মধ্যে একটু পানি খেতে দেয়া হয়। আর কদিন পরেই তো কোরবানি দিতে হবে। কোরবানির গরুর এত আদর যত্ন করে কি হবে ভাই?
এটা তুমি কোনো কথা বললে ভাই মাহাদি? সেদিন তোমার বাবা কি বলে গেল জানো? কোরবানি দিতে হয় সব থেকে প্রিয় জিনিসকে। তাহলে কি তোমার বাবাও গরুর যত্ন নেন না?
আব্বু তো অফিসের কাজেই ব্যস্ত থাকেন, তিনি বাসাতেই তো থাকেন না। আব্বু এসে তো সব সময় গরুর খোঁজ খবর নেয়, কিন্তু সবাই বলে যে হ্যাঁ, গরুর সেবা যত্ন করা হয়েছে।
এটা কোনো কথা বললে ভাই মাহাদি? তুমি তোমার বাবার সাথে মিথ্যা কথা বলো? তুমি জানো না মিথ্যা বলা মহাপাপ? তোমরা যে এই কোরবানি গরুটিকে এত কষ্ট দিচ্ছ, আল্লাহ তাআলা তো তোমাদের উপর নারাজ হবেন আর তোমাদের কোরবানি কবুলও করবেন না। আল্লাহর কাছে যদি তোমাদের কোরবানি কবুল না হয় তাহলে তোমাদের শুধু মাংস খাওয়াই হবে। তাই বলে কি ভাই, আজ থেকে কোরবানি গরুটির যত্ন নেওয়া শুরু করো, তাহলে তোমরা কোরবানির সম্পূর্ণ সোয়াব পাবে, বুঝেছ?
এমন করে তো বিষয়টা ভেবে দেখিনি ভাই ওমর। আজকেই গিয়ে আমি আমার গরুর সেবা যত্ন করা শুরু করে দেব। আমি আর ওর অযত্ন হতে দেব না। আমি এখন আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এভাবেই আরো বেশ কিছুদিন কেটে গেল। আস্তে আস্তে কোরবানির ঈদের দিন ঘনিয়ে আসতে লাগলো। কোরবানির গরুটি এখন ফাতেমা আর ওমরের খুব ভালো বন্ধু হয়ে গেছে। ওরা দুই ভাই বোন তো গরুটিকে ছাড়া থাকতেই পারে না। একদিন ফাতেমা আর ওমর তাদের লালুকে ঘাস খাওয়াচ্ছিল। তখনই সেখানে আব্দুর রহমান চলে এলো।
আসসালামু আলাইকুম আব্বুজান।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি করছো ফাতেমা ওমর?
আব্বুজান, আমরা লালুকে ঘাস খাওয়াচ্ছিলাম।
খুব ভালো করেছো আমার সোনারা।
আব্বুজান, আপনাকে একটা কথা বলি।
কি কথা বাবা ওমর, বলো।
আব্বুজান, লালুকে কোরবানি না দিলে হয় না?
এ তুমি কি বলছো বাবা, লালুকে কোরবানি কেন দেব না?
আব্বুজান, ওকে প্রতিদিন এত আদর যত্ন করতে করতে ও আমাদের খুব ভালো বন্ধু হয়ে গেছে। আর বন্ধু হয়ে একজন বন্ধুকে কি করে যে কোরবানি করব, আমার ওকে কোরবানি দেওয়ার কথা মনে হলেই চোখ দিয়ে পানি চলে আসে।
এই তো বাবা, তোমার কোরবানির পশুর প্রতি মায়া জন্মে গেছে। এখন যদি লালুকে কোরবানি করা হয় তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের এই কোরবানিকে কবুল করে নেবেন।
আব্বুজান, এ কাজ করবেন না। আমি লালুকে খুব ভালোবাসি, ওকে ছাড়া যে আমার কিছুই ভাল লাগে না।
শোনো বাবা ওমর, কোরবানির নিয়ম কোথা থেকে চালু হয়েছে সেটা কি তুমি জানো?
না আব্বুজান।
আমাদের একজন নবী ছিলেন, ওনার নাম ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। সর্বপ্রথম আল্লাহ তাআলা নবী ইব্রাহিম আলাইহিসসালামকে বলেছিলেন, হে ইব্রাহিম, তুমি তোমার সবথেকে প্রিয় বস্তুকে কোরবানি করো। ইব্রাহিম আলাইহিসসালাম এ কথার মানে প্রথমে বুঝতে পারেননি। এরপর আল্লাহ তাআলা তাকে আবারও বললেন, হে ইব্রাহিম, তুমি তোমার সবথেকে প্রিয় বস্তুটিকে কোরবানি করো। কিন্তু নবী ইব্রাহিম তখনও বুঝতে পারেননি। পরে আল্লাহ তাআলা তাকে আবারও বললেন, হে ইব্রাহিম, তুমি তোমার সবথেকে প্রিয় বস্তুটি কোরবানি করো। তখন ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আমার কাছে তো সবথেকে প্রিয় আমার ছেলে। তখন আল্লাহ তাআলা বলেছিলেন, তাহলে তুমি তোমার ছেলেকেই কোরবানি করো। আল্লাহ তাআলার আদেশে ইব্রাহিম নবী কখনোই অমান্য করেননি। তখন ইব্রাহিম নবী তার একমাত্র ছেলে ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করার জন্য নিয়ে যান এবং তার ছেলেকে আল্লাহ তাআলার আদেশের কথা জানান। আল্লাহ তাআলার আদেশের কথা শোনা মাত্রই ইসমাইল আলাইহিসসালাম নিজেও কোরবানি হতে রাজি হয়ে যান। তখনই ইব্রাহিম নবী তার প্রিয় ছেলেকে কোরবানি দিতে নিয়ে যান। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর এমন তাকওয়া দেখে তাকে আদেশ করেন যে, হে নবী, আমার প্রতি আমি আপনার ভালোবাসাকে দেখেছি, আপনার ছেলেকে কোরবানি দিতে হবে না, তার বদলে আপনি একটি চতুষ্পদ পশুকে কোরবানি করুন। অতঃপর নবী ইব্রাহিম আলাইহিসসালাম একটি উট কোরবানি করেন। সেখান থেকেই এই কোরবানির রেওয়াজ চলে এসেছে।
তাই নাকি আব্বুজান?
হ্যাঁ বাবা ওমর, নবী ইব্রাহিম আলাইহিসসালাম যদি তার একমাত্র প্রিয় সন্তান ইসমাইলকে কোরবানি করতে সম্মত হন, তাহলে লালুকে আমরা কেন কোরবানি করব না বলো? ও আমাদের যত প্রিয়ই হোক, ওকে যে কোরবানি করতেই হবে বাবা।
এখন আমি বুঝতে পেরেছি, কিন্তু আব্বুজান, লালুর যে অনেক কষ্ট হবে।
না বাবা ওমর, কোরবানির পশু সবাই হতে পারে না। যে সকল পশুরা কোরবানির পশু হয় তারা খুবই ভাগ্যবান হয়। অনেক পশুরা নিজেরাও চায় তারা আল্লাহর রাহে কোরবানি হোক।
তাহলে ঠিক আছে আব্বুজান, আমি আর আপত্তি করব না। কোরবানির দিনে অবশ্যই লালুকে কোরবানি করব।
এই তো বাবা ওমর, নাও লালুকে ঘাস খাওয়াও।